বলাই যেতে পারে এটা কলকাতার সব থেকে বড় দুর্গা প্রতিমা। আজ হলো তার চক্ষুদান পর্ব। ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে এটা। আমার অনেকদিন ইচ্ছা ছিল আমার বাড়িটাকে এইভাবে রং করব। কালার কম্বিনেশনগুলো এত সুন্দর লাগছে দেখতে। দক্ষিণ কলকাতার সব থেকে বড়, প্রায় তিরিশ ফুট লম্বা দুর্গা প্রতিমা। নমস্কার, Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এখন চলে এসেছি হাজরা পার্ক দুর্গোৎসবে। এটা হলো ওদের তিরাশিতম বর্ষ। এবছর ওদের থিম হলো দৃষ্টিকোণ। খালি মণ্ডপ নয়, এই ভিডিওতে থাকছে মায়ের চক্ষুদান পর্ব। একদম যে Jatin Das park metro station, তার পাশেই কিন্তু এই পুজোটা হয়। আর এবছর কিন্তু ওরা দৃষ্টিকোণ মানে যারা কালার মানে যারা রং করে তাদেরকে কিন্তু ডেডিকেট করেছে এবছর ওদের প্যান্ডেলটা। ফার্স্ট পার্টটা আমরা দেখতে পাচ্ছি যারা আমাদের বাড়িঘর পেন্ট করে, আর এই বাড়িটা এত সুন্দর লাগছে, তারা কিভাবে পেন্ট করে, তাদের যাবজ্জীবন তারা কিভাবে চলে, সেই সব জিনিস নিয়ে কিন্তু এই জায়গাটাকে তুলে ধরা হয়েছে। আর সত্যি কথা বলতে যেটা আমি প্রথমেই বললাম, আমার অনেক বছরের ইচ্ছা ছিল যে আমার বাড়িটা এইভাবে রং করব। আমি হালকা হালকা কিছুটা করতে পেরেছি, পুরোটা এখনও করে উঠতে পারিনি, বাট এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এছাড়া পরবর্তী পর্যায়ে যখন আমরা যাব তখন কিন্তু আমরা দেখতে পারবো এত সুন্দর একটা আর্ট ইনস্টলেশন। কেন আমি বললাম আর্ট ইনস্টলেশন? আজকে তুমি মোনালিসা বলো বা যামিনী রয় বলো, এছাড়াও যে বিখ্যাত যত মানে যারা চিত্রকার আছে, যারা ফটোগ্রাফার, যারা মানে রং তুলির রং তুলিতে অ্যাকচুয়ালি আমাদের জীবনটাকে ভরিয়ে দেয়, সেই জিনিসটার কিন্তু একটা অপরূপ নিদর্শন দেখতে পাচ্ছি। আর এই জিনিসগুলো তৈরি হয়েছে কিন্তু রঙের যে কৌটাগুলো হয় সেই কৌটোগুলো দিয়ে কিন্তু তৈরি হয়েছে। আর একটা সবথেকে মজার জিনিস, এই যে মোনালিসা বা এগুলো যেটা দেখতে পাচ্ছ, specially if you talk about Mona Lisa, এটাকে খালি চোখে কিন্তু সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু যখনই তুমি তোমার ফোন বা ক্যামেরাটা অন করছো তখন কিন্তু এই ছবিটা একদম পরিষ্কার হয়ে উঠছে। এটা কিন্তু একটা বেশ ইন্টারেস্টিং পার্ট। এই পাশটা যদি দেখি, এখানেও কিন্তু বেশ কিছু আর্ট ইনস্টলেশন দেখতে পাচ্ছি, এগুলো সব বিখ্যাত আর্ট। আর তার সাথে সাথে বেশ কিছু জীবিত যারা আছেন, অ্যাকচুয়ালি যারা এখনও পেন্টিং করছেন বা যারা জীবিত আছেন, তাদের পারমিশনে কিন্তু আরও বেশ কিছু বিখ্যাত ফটো ইনস্টলেশন কিন্তু এখানে হতে চলেছে। তো ওভারঅল আপনারা যদি একটা সিম্পলিস্টিক থিম দেখতে চান, দৃষ্টিকোণ ডেফিনেটলি আপনার মনকে ছুঁয়ে যাবে। আর আমরা জীবনে সবসময় কালার খুঁজি, তো এখানে কিন্তু আপনারা একটা খুব সুন্দর কালারফুল থিম দেখতে পারবেন। চলো ভিতরে এগিয়ে যাই, তার কারণ ভিতরে কিন্তু রয়েছে প্রায় তিরিশ ফুট লম্বা মানে তিরিশ ফুট বড় কিন্তু দুর্গা প্রতিমা, যার কিন্তু এখন চলছে চক্ষুদান পর্ব। আর এই মুহূর্তে যদি দেখি, এখানে ভিতরটা অ্যাকচুয়ালি সেজে উঠেছে, এখনও বেশ কিছুটা কাজ বাকি আছে, বাট মেন আমি যেটা দেখাচ্ছি সেটা হলো মূর্তিটা, এত সুন্দর মূর্তি। এবার বাইরে আমরা যেটা দেখে আসলাম তোমার হলো যারা পেন্টিং করে বা যারা ঘর বাড়ি রং করে, ভিতরটা হলো it's all about মৃৎশিল্পী, মানে যারা মাটির জিনিস দিয়ে নতুন নতুন ক্রিয়েট করছে এক্সেলেন্ট কিছু আর্ট, তাদের কিন্তু এই জায়গাটাকে ডেডিকেট করা হয়েছে। আর এইটা যদি তুমি দেখো, অলমোস্ট নিচ থেকে উপর অব্দি কিন্তু প্রায় তিরিশ ফুটের মতন কিন্তু এই ঠাকুরটা হয়েছে, আর যার কিন্তু এখন চক্ষুদান পর্ব চলছে। এই পাশটা যদি দেখো, তার ছেলেমেয়েরাও কিন্তু বসে আছে, তাদেরও এখনও রং করা বাকি আছে, বাট মায়ের রংটা হয়ে গেছে, অপরূপ সুন্দর লাগছে। ব্যাকগ্রাউন্ডটা তৈরি হয়ে গেলে আমার মনে হয় আরও সুন্দর লাগবে। আর এই জাস্ট শুরু হলো চক্ষুদান পর্ব। অ্যাকচুয়ালি দুর্গা প্রতিমাটা এতটাই বড়, মানে আমি এতটা উপরে উঠে আছি, লোক অ্যাট this, আমি কতটা উপরে আছি।
ভোরকে গেলে দেখতে হবে না দুর্গাপুজো সামনে। এই জায়গাটা কিন্তু একটা প্রজেকশন হবে, এই যে চক্ষুদান হচ্ছে, সেই চক্ষুদানের একটা প্রজেকশন কিন্তু এখানে হবে। আর একটা জিনিস বলতেই হয়, মানে যে আর্টটাকে এখানে তুলে ধরা হয়েছে, মানে যে ফর্মগুলোকে ইউজ করা হয়েছে সেটা কিন্তু প্রচণ্ড আর্টিস্টিক। প্রতিটা মূর্তিতে আমার কিন্তু ব্যাপক একটা আর্টিস্টিক নজর চোখে পড়েছে। সাধারণত তুমি যদি এই ময়ূরটাকে দেখো, এটা কিন্তু মাটির তৈরি, বাট জাস্ট কালার অ্যান্ড ডিটেলটা দেখো, এতটা সুন্দর ডিটেলে কিন্তু এটাকে তৈরি করা হয়েছে। প্রতিটা জিনিস কিন্তু এখানে একটু ডিফারেন্টলি তৈরি করা হয়েছে। ইভেন তুমি যদি লক্ষ্মী ঠাকুরকে দেখো, প্যাঁচাকে সে তৈরি করছে। ওদিকে তুমি যদি দেখো গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের পিছনে যে ইঁদুরটা আছে ওর হাতে দেখবে একটা কালার প্যালেট আছে। তো প্রতিটা জিনিস কিন্তু আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে এখানে। আর ঠাকুরের যে কালার মানে সিলেকশন হচ্ছে, শাড়ির বলো বা ব্লাউজের বা ওনার যে ড্রেসের যে কালার, সেটা কিন্তু আমার অপরূপ সুন্দর লেগেছে। আর লুক অ্যাট the size, মানে কতটা বড়। একটা কথা বলতেই হয়, আমরা যেমন চন্দননগরের বড় বড় ঠাকুর দেখি, ঠিক সেই টাইপের কিন্তু একটা ফিল চলে আসলো এখানে আসার পর। যাই বলো, মায়ের চক্ষুদান দেখার যে একটা আলাদা অনুভূতি, সেটা হয়তো শব্দে বা ভিডিওর মাধ্যমে প্রকাশ করা সম্ভব হয় না। যখন এইগুলো চাক্ষুষ দেখি তখন কিন্তু সত্যি এই যে মা আসছে, আমাদের মধ্যে একটা আনন্দ উদ্দীপনা সেটা অনেক গুণে বেড়ে যায়। কাজটা কিন্তু সত্যি খুব সূক্ষ্ম কাজ, মানে যারা আর্টিস্ট, যারা শিল্পী, যারা রং তুলির মাধ্যমে শিল্পকে ফুটিয়ে তোলে, খুবই কঠিন কাজ, খুব পেশেন্সের কাজ। চিন্তা ভাবনা বলুন, তুলির টান বলুন, সব কিছুতেই কিন্তু মানে একটা ধীর স্থিরতার দরকার হয়। আপাতত ত্রিনয়নের আউটলাইনের কাজটা হচ্ছে, সত্যি খুবই সূক্ষ্ম কাজ। আর এত বড় একটা মূর্তি, বুঝতেই পারছো, চক্ষুদান করতেও কিন্তু বেশ কিছুটা সময় লাগবে। ত্রিনয়ন আঁকার কাজ কিন্তু প্রায় শেষ। এখন মায়ের চোখে রং তুলির কাজ শুরু হলো। প্রথমে সাধারণত বর্ডারটা আগে আঁকা হয়, ভুরু বর্ডার এটা আঁকা হয়, তারপর কিন্তু মণিটা আঁকা হয়। কিন্তু বেশ কিছু ঘন্টা ধরে চলছে, আর আগামী আরও দেড় দু ঘন্টার মতো সময় লাগবে। যেহেতু এত বড় ঠাকুর, তার জন্য কিন্তু চক্ষুদান করতে এতটা সময় লাগছে। বাই the way, তোমাদের এবছরের হাজরা পার্কের এই যে এত সুন্দর একটা উপস্থাপনা, যেটার নাম দৃষ্টিকোণ, সেটা কেমন লাগলো? মানে এটা ফার্স্ট লুক বলতে পারো, এখনও কিছু কিছু কাজ বাকি আছে। এই লুকটা তোমার কেমন লাগলো? মাতৃ প্রতিমা, যেটাকে বলাই যায় যে কলকাতার বা দক্ষিণ কলকাতার সব থেকে বড় মাতৃ প্রতিমা, এটা কেমন লাগলো নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানিও। আর যখন পুরো মূর্তি তৈরি হয়ে যাবে বা পুরো যখন প্যান্ডেল তৈরি হয়ে যাবে, তখন নিশ্চয়ই তোমাদের একটা ভিডিও করে দেখানোর চেষ্টা করব পুরোপুরি কমপ্লিট লুকটা কেমন লাগছে। দেখতে থাকো Bong Na Bangali।